আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এতক্ষণে আপনারা দেখে হয়তো বুঝে গেছেন যে আমি আপনাদের সামনে কি রেসিপি নিয়ে আসলাম। তো আমি প্রথমে এখানে চুলায় একটা পাইপেন বসিয়ে দিলাম, দিয়ে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব দারুচিনি দুই টুকরো। এরপর আমি দিয়ে দিব এলাচ পাঁচ ছয়টা, সুন্দর করে ফাটা একটু থেতলিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম দুইটা তেজপাতা, আর আমি দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নিব। তো এই যে এভাবে আমি হালকা বাদামি কালার করে ভেজে নেওয়ার পরে আমি এখানে চার কাপ চিনি গুঁড়া চাউল সুন্দর করে ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে একটা স্ট্রেনারের মধ্যে পানি ঝরিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব। দিয়ে আমি চাউলগুলাকে খুব সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিব। তো এ ভাজাটা খুব সুন্দরভাবে অনেকক্ষণ পর্যন্ত বা ভেজে নেওয়ার কারণে পোলাওগুলা অনেক ঝরঝরে হবে। তো আমি আপনাদেরকে খুবই সাধারণভাবে খুবই সিম্পলভাবে এই পোলাওটা করিয়ে দেখাচ্ছি। অল্প কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সাধারণভাবে এই পোলাওটা রান্না করে দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো এ পর্যায়ে আমি এখানে চার কাপ আতপ চাউলের সাথে আমি এখানে সাত কাপ গরম পানি দিয়ে দিব। দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো পানিগুলো আমার একটু ঠান্ডা হয়ে গেছে, এই জন্যে আমি ফুটিয়ে ওঠা পর্যন্ত ঢাকনা দিয়ে অপেক্ষা করতে থাকব। এরপর আমি এখানে দিয়ে দিব পাঁচ ছয়টা গোলমরিচ এবং তিন চারটা লং। এরপর আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো এই যে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট পর ফিরে আসব। তো এই যে পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি হালকাভাবে নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিব। চুলার হিট রাখবো এবার মিডিয়াম করে।
তো এরপর আমি ডাকনা উঠিয়ে দিয়ে দিলাম এক কাপ লিকুইড গরুর দুধ। দিয়ে আমি খুব সুন্দর করে ডাকনা দিয়ে আরও পাঁচ মিনিট দমে রান্না করে নেওয়ার পর এই যে আমার পোলাওগুলা একদম জরজরে খুবই সুন্দর হয়েছে। তা আপনারা এ পর্যায়ে এক চামচ ঘি দিয়ে দিতে পারেন, উপর দিয়ে কিছু বেরেস্তা দিয়ে দিতে পারেন, ডেকোরেশন করে নিতে পারেন। তো আমি আসলে খুবই সিম্পলভাবে রান্না করছি, আমি এগুলা কিছুই করি নাই। তো আপনাদের ভালো লাগলে আমার ভিডিওটা একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।